4, একটি লঞ্চে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার 4 গুণ অপেক্ষা 2 জন বেশি। ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার 4 গুণ অপেক্ষা 2 গুণ জন বেশি। কেবিনের মাথাপিছু ভাড়া ডেকের মাথাপিছু ভাড়ার দ্বিগুণ। ডেকের ভাড়া 30 টাকা, মোট ভাড়া হয় 1680 টাকা। তাহলে ওই লঞ্চে মোট যাত্রী সংখ্যা কত? আচ্ছা, তাহলে ধরি লঞ্চে ডেকের যাত্রী সংখ্যা কেবিনের যাত্রী সংখ্যার 4 গুণ। তাহলে কেবিনের যাত্রী সংখ্যা ধরি কেবিনের যাত্রী হচ্ছে কত? এক্স জন। তাহলে ডেকের যাত্রী কতজন? ডেকের যাত্রী হচ্ছে 4 গুণ অপেক্ষা, ঠিক আছে? তাহলে 4 গুণ অপেক্ষা আরও 2 জন বেশি, তাহলে এতজন, ঠিক আছে? তাহলে মোট যাত্রী কতজন? মোট যাত্রী হচ্ছে x plus 4x plus 2, মানে হচ্ছে কত? 5x plus 2 জন। এটা হচ্ছে মোট যাত্রী। আচ্ছা, এখন আরেকটা জিনিস বলা আছে কি কেবিনের মাথা পিছু ভাড়া ডেকের মাথা পিছু ভাড়ার দ্বিগুণ। তাহলে ডেকের ভাড়া যদি 30 টাকা হয়, তাহলে সুতরাং কেবিনের ভাড়া কত? কেবিনের ভাড়া হচ্ছে 30 গুণন 2, কত টাকা? 60 টাকা। তাহলে এখন প্রশ্ন মতে যদি আমি সাজাই, বলছে কেবিনের যাত্রী সংখ্যা কত? এক্স জন। কেবিনের ভাড়া কত টাকা? 60 টাকা। যোগ আমার ডেকের যাত্রী সংখ্যা কত? 4x plus 2, তার ভাড়া কত টাকা? 30 টাকা করে। এই 2 টাকার মোট যোগফল কত হচ্ছে? আমার টোটাল ভাড়া কত টাকা? 1680 টাকা। এই যে 1680 টাকা, ঠিক আছে? এতজন কেবিনের যাত্রী এত টাকা করে ভাড়া দিছে, এতজন কেবিন ডেকের যাত্রী এত টাকা করে ভাড়া দিছে, মোট ভাড়া কত? 1680। তাহলে 60x plus 4 30-এ কত? 120x plus হচ্ছে 30 দুগুণে 60, 1680 কত হয়? 180x equal to হচ্ছে 1680 মাইনাস হচ্ছে 60। তাহলে এক্স ইকুয়াল টু 1680 থেকে 60 গেলে কত থাকে? 1620, আর ভাগ হচ্ছে কত দ্বারা? 180 দ্বারা। দেখেন 180কে যদি আমি 180কে যদি 10 দ্বারা গুণ দিই কত হয়? 1800। 1800 থেকে 180 কম, 1800 থেকে 180 কম মানে কত? 1620, মানে 9 বার যাবে, ঠিক আছে? এই দেখেন 0 দ্বারা 9, 8 নং 72-এর 2, 8 নং 72 হাতে 7, 9 একে 9 আর 7 16, ঠিক আছে? মানে 9 জন। তাহলে এক্সের মান হচ্ছে 9 জন। তাহলে সুতরাং আমার মোট যাত্রী কত? মোট যাত্রী হচ্ছে 5x plus 2, 5x plus 2 এত জন, তার মানে 5 ইন্টু 9 প্লাস 2 জন, তাহলে 5 নং 45 আর 2 47 জন। তো এটাই হচ্ছে আনসার।